নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে দিনটা হচ্ছে তোমার শনিবার। আগের ব্লগে আশা করি তোমরা অনেকেই দেখেছো যে আমরা এসেছিলাম হচ্ছে ম্যানচেস্টার সিটি সেন্টারে মুভি দেখতে। আমাদের শো টাইম ছিল এগারোটা থেকে এগারোটা থেকে একটা পর্যন্ত। তারপরে বেরিয়ে একদম হাঁটা পথে চলে এলাম হচ্ছে ম্যানচেস্টারের সায়েন্স মিউজিয়ামে। এখানে ঢুকি এন্ট্রি করার সাথে সাথে একটা শপ দেখতে পেলাম, সেই শপ থেকে নিয়ে নিলাম একটা খুব সুন্দর থ্রি ডি একটা হচ্ছে ফ্রিজ ম্যাগনেট ফ্রিজে লাগাবার জন্য। তারপরেই এখানে ঢোকার সাথে সাথে এন্ট্রি করার সাথে সাথেই ব্রেনটা এরকম যে ভিতরে পার্টটা রাখা ছিল সেটা একটু তিয়াসের মাথায় বলছিলাম, দেখ তোর মাথায় তো বুদ্ধি কম, এটা একটু মাথায় বসিয়ে নে। মজা করতে করতে একদম মিউজিয়ামের যে মেন পার্ট সেই পার্টে এন্ট্রি করে নিলাম। সামনেই দেখতে পেলাম হচ্ছে ঢুকে এত সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা তোমার হচ্ছে নাইনটিন ফিফটি থ্রিতে তৈরি হয়েছে। নাইনটিন ফিফটি থ্রি থেকে নাইনটিন ফিফটি ফোর একটা বছর লেগেছিল হচ্ছে এই গাড়িটাকে তৈরি করতে। এত সুন্দর যে লাগছিল ঢুকি গাড়িটাকে, আর খুব চড়তেও ইচ্ছা করছিল জানো। যাই হোক, সেই ভাগ্য তো আর আমাদের হবে না, ওটা সুন্দর করে মিউজিয়ামে সাজিয়েই রাখা আছে। তারপরে এখানে বিভিন্ন ধরনের ছিল হচ্ছে বাইসাইকেল ছিল, কম্পিউটারের অনেক জিনিসপত্র দেখেছিলাম এখানে, সাথে মিউজিকের জিনিসপত্র, আগেকার দিনে টেলিফোন কেমন হয় সেই সমস্ত কিছু এখানে ছিল। আর মিউজিকের যে জিনিসপত্র, মানে আগেকার দিনে যে বোর্ড, তারপর মিউজিক সিস্টেম, সেইগুলো সেগুলো দেখে তো সঙ্গীত একটু চলে গেল, ওর তো ইন্টারেস্ট ওইসব জিনিসগুলোই প্রচণ্ড পরিমাণে বেশি। তারপরেই দেখতে পেলাম হচ্ছে নাইনটিন এইট্টি ফাইভের হচ্ছে তোমার এই কম্পিউটারটা। ভাবা যায় এত বছরের পুরনো একটা কম্পিউটার, যখন আমার জন্মও হয়নি। তারপরেই পাশেই রাখা ছিল হচ্ছে কম্পিউটারের মেমোরি কেমন ছিল, মানে যেখান থেকে কম্পিউটারটা আস্তে আস্তে এখন যেটা দেখি আমরা সেই নতুন ভার্সানে এসে পৌঁছেছে। প্রথম ঠিক ওর মেমোরি রাখার যে ব্যাপারটা সেটাকে ছিল হচ্ছে এই রকম এতটা বড়। তারপরেই ওখান থেকে পাশেই একদম ছিল হচ্ছে একের পর এক পাশেই ছিল হচ্ছে খুবই বিখ্যাত একজন বিজ্ঞানী, সেটা হচ্ছে তোমার স্টিফেন হকিংয়ের জিনিসপত্র। উনি যে চেয়ারটা ইউজ করতেন, ওনার চশমা, ওনার হচ্ছে খুব সুন্দর যে সমস্ত গিফটগুলো পেয়েছিলেন তার একটা সুন্দর করে মিউজিয়ামের মধ্যেই একটা আলাদা পার্ট বানিয়ে বিজ্ঞানীর সমস্ত জিনিসপত্রগুলো রাখা ছিল। তারপরে চলে এলাম হচ্ছে মেন জিনিসে। ম্যানচেস্টার তো আমরা বইয়ে পড়েছি, ম্যানচেস্টার হচ্ছে তোমার বস্ত্রশিল্পের জন্য খুবই বিখ্যাত ছিল একটা টাইম। তুলার জিনিসপত্র তৈরি একটা বিশাল বড় পার্ট ছিল হচ্ছে এই ম্যানচেস্টার, বিশ্বের মধ্যে নাম করা ছিল হচ্ছে ম্যানচেস্টার।
তা ম্যানচেস্টারে বিভিন্ন ধরনের তুলোর বস্ত্র তৈরি হতো, যেটা বিভিন্ন ধরনের অত্যাধুনিক মেশিনপত্রের দ্বারা তৈরি হতো। কারণ এর আগে গ্রামে মানুষজন হাতের মাধ্যমেই তুলোর জিনিসপত্র বা তুলোর বস্ত্র যেগুলো তৈরি করতো, কিন্তু ম্যানচেস্টারই প্রথম যেখানে এরকম অত্যাধুনিক মেশিনের দ্বারা তুলোকে সুন্দরভাবে তোমার বস্ত্র কাজে ইউজ করা হতো। আর এই তুলো আসতো হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকেও, কিন্তু এই তুলো এই দেশে আসতো, তারপরে এখানে সুন্দরভাবে বস্ত্র তৈরি করা হতো। এখন আর সেই বস্ত্রশিল্পের কারখানা খুব একটা দেখা যায় না। এখন আমাদের ওই ইন্ডিয়া, বাংলাদেশ ওই দেশ থেকে ওনারা এই সুতির বস্ত্র বানিয়ে আবার নিয়ে আসেন। কিন্তু আগে যে উৎস হচ্ছে তোমার হচ্ছে এই ম্যানচেস্টার, অত্যাধুনিক মেশিনপত্রের দ্বারা যে বস্ত্র বানানো সেটা হচ্ছে তোমার এই ম্যানচেস্টার। ম্যানচেস্টারকে ওই জন্য তো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াও বলা হতো, আবার অনেকে বলা হতো ম্যানচেস্টারকে নাকি ডাকা হচ্ছে তো তো তোমার তুলোর শহর বলে। আর এই দেখো এখানে খুব সুন্দরভাবে তুলোর যে কাপড়ের যে ডিজাইনগুলো, সেই ডিজাইনের পার্টগুলো এখানে সংরক্ষিত করে রাখা আছে। বিভিন্ন সুন্দর লাগছিল, মানে বিভিন্ন যন্ত্রপাতি যেগুলো আমাদের মাথাতে ঢুকবেও না। ম্যানচেস্টারের ইন্ডাস্ট্রিয়াল যে পার্টের যে মেন যেটা পার্ট হচ্ছে তুলোর জিনিসপত্র তৈরি করা, সেটা একটু ঘুরে দেখে মনটা বেশ ভালো লাগছিল। তারপরে এখানে একটা বাচ্চাদের, যেখানেই যাই মিউজিয়ামে বাচ্চাদের এরকম খুব সুন্দর অ্যাক্টিভিটি, মানে ড্রয়িং করা, খেলা, এরকম একটা এরিয়া দেখেই আমি সবসময়ই থাকি। তা এখানে ছিল হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে খেলার কথা। তা বাচ্চা তো ওইদিকে ছবি আঁকছে, বাচ্চার সাথে সাথে আমরাও লেগে গেছিলাম হচ্ছে ছবি আঁকতে। একটা আমি সঙ্গীতকে এঁকেছিলাম, সঙ্গীত আমাকে এঁকেছিল। হ্যাঁ, আমরা কিন্তু কেউই ছবি আঁকার পারদর্শী নয়, দুজন দুজনকে রাক্ষস রাক্ষসী হিসাবেই এঁকে সুন্দর করে তোমার ওখানে টাঙিয়ে দিয়ে চলে এসেছিলাম। এটাও কিন্তু বেশ পরিমাণ মজা লাগছিল। আর এটা আমরা কতটা মজা করছিলাম জানি না, এটা তিয়াস বেশি মজা করছিল এই ব্যাপারটা, ও প্রচণ্ড এই ব্যাপারটায় আনন্দ পাচ্ছিলাম।
এটা আমি।
দেখি দেখি দেখি।
এইটা যদি আমি হতে পারি তাহলে ওটা তুমি নিশ্চয়ই বটো। কোনটা বেশি ভালো বল তুই?
ইতিহাস কোনটা বেশি ভালো?
মা বাবিকে ড্র করেছে, ওইটাই ভালো।
ওটা বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা তোরটা হয়েছে? তোরটা করে দিয়ে ওখানে টাঙিয়ে দিয়া তিনটে।
আঁকা আঁকির পর্ব শেষ করে চলে এলাম হচ্ছে মিউজিয়ামের ওপর পাটে, মানে হচ্ছে তোমার সেকেন্ড ফ্লোরে। এখানে এসে খুব সুন্দর গাড়ি কী করে চালানো যায়, গাড়ির জিনিসপত্রগুলো সেগুলো বোঝানো ছিল একটা এরিয়া জুড়ে। আর তিয়াস যে হ্যান্ডেলটাকে দেখছো ঘোরাচ্ছে, এই হ্যান্ডেলটার দ্বারা হচ্ছে গাড়িটাকে ওপরে ওঠানো এবং নিচে নামানো যাচ্ছিলো। তিয়াস ওটাই বেশ কিছুক্ষণ ধরে করে যাচ্ছিল।
তারপরে এখানে এই যে খুব সুন্দর দেখো একটা দড়ির মাঝখানে রাখা আছে একটা চুম্বকের মতো জিনিস, যেটাকে খুব সুন্দর করে সেট করে দুজনা মিলে দুজনার হাতের ব্যালেন্সের দ্বারা এক একটা পাটে রাখতে হবে। এটাও কিন্তু বেশ মজার ব্যাপার ছিল। প্রথমে তো সঙ্গীত তিয়াস করেছিল, তারপরে আমিও তিয়াসের সাথে করেছিলাম। তারপরে এখানে ছিল মিউজিক পার্ট, মানে এরকম করে নাচ করলে হচ্ছে তোমার ওই পিছনে যে লাইটটা রয়েছে সেই লাইটটা জ্বলবে, সেটাও জ্বলছিল, সেটাও সঙ্গীত তো বেশ পরিমাণে এনজয় করছিল। তারপরই ওখানে পাশেই ছিল হচ্ছে তোমার যে অন্ধকারে যে শ্যাডোগুলো তৈরি করে খুব সুন্দরভাবে আর্ট করা যায়, এইগুলো এই শ্যাডোর মাধ্যমে যে দেখেছি এগুলো গান করা যায়, অনেকে কথা বলে, পিকচার হয়, মুভি বানানো যায়, এটাও এখানে ছিল লাইটের মধ্যে, সেটা তিয়াস আর সঙ্গীত করে দেখছিলাম নি করে। মিউজিয়ামের এই পার্টটায় এসে একদম বোর ফিল হয়নি, এই পার্টটায় এসে এত ভালো লাগছিলো, কারণ বিভিন্ন ধরনের সায়েন্সেরই অ্যাক্টিভিটি ছিল যেগুলো করতে করতে কী করে যে সময়টা পেরিয়ে যাচ্ছিলো বুঝতেই পারছিলাম না। আর সঙ্গীত দেখো এই শ্যাডোটার মাধ্যমে দিয়ে হ্যান্ডটাকে সেট করার চেষ্টা করছে, কিন্তু সেটা তো আর হচ্ছিল না, সম্ভব হচ্ছিল না। তারপরেই এখানে একটা রাখা ছিল হচ্ছে চোখে এরকম যে গ্লাসটা পড়লে নিচেতে ছিল হচ্ছে তোমার পায়ের ছবি দেওয়া, সেই পায়ের মধ্যে পাটাকে নিজের পাটাকে ফেলতে হবে, যেটা ফেলা একদম অসম্ভব ছিল আমার দ্বারা। আমি তো আমি সঙ্গীত তিয়াস কেউই সেরকমভাবে পাটাকে ওই ছাপের মধ্যে ফেলতে পারিনি। মানে একটা মানে যেখানেই আমি দেখছি যে এখানে আমার পাটাকে ফেলবো দেখাচ্ছে পায়ের সাথে ম্যাচ করে, কিন্তু চলে যাচ্ছে আর এক জায়গায়। তারপরে এখানে ছিল একটা বাবেল তৈরি করা, যতটা প্রেস করে বিগ বাবেল তৈরি করতে পারো, বিগ স্মল এরকম বাবেল। আর পাশেই ছিল হচ্ছে তোমার টর্নেডো তৈরি করা। টর্নেডো কীভাবে তৈরি হয় তার একটা ওখানে বাটনটা প্রেস করে নিলেই ওখানে টর্নেডোটা খুব সুন্দরভাবে তৈরি হচ্ছিলো। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটা